আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খাগড়াছড়ির তারেং সেনা ক্যাম্পে দাঁড়িয়ে আছি। খাগড়াছড়ি জেলার সবচেয়ে উঁচু পাহাড় আলুটিলা। এই আলুটিলার উপরেই এখানে দাঁড়িয়ে আছি, যেখান থেকে পিছনের পুরো জেলাটাকেই দেখা যাচ্ছে, খাগড়াছড়িটাকে। তো আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে 19তম শিক্ষক নিবন্ধনের আমাদের প্রিলিমিনারির ক্লাস শুরু হয়েছে। আলিম পাস করেই প্রিলিমিনারির ক্লাসে অংশগ্রহণ করতে পারবে, যার মাধ্যমে তারা ইবতেদায়ী মাদ্রাসা, সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার সহকারী শিক্ষক জেনারেল, সরি, ইবতেদায়ী শিক্ষক জেনারেল এবং ইবতেদায়ী মৌলভী পদে আবেদন করতে পারবে। এবং বাংলাদেশে এটার অনেক রেকর্ড আছে, আলেম পাস করে চাকরি করতেছে। আলেম পাস করে যে চাকরি করা যায়, এটার একমাত্র নিদর্শনই হলো এনটিআরসিএ। এবং যারা ফাজেল কমপ্লিট করেছে, কামেল কমপ্লিট করেছে, তারা সহকারী মৌলভী, আরবি প্রভাষক পদে আবেদন করে পরীক্ষা দিয়ে তারা নিজেদের শিক্ষক হওয়ার স্বপ্নটাকে পূরণ করার একটা সুবর্ণ সুযোগ এটি। তো 19তম শিক্ষক নিবন্ধনের অ্যাডভান্স ক্লাস আমাদের শুরু হয়ে গেছে, অলরেডি কয়েকটি ক্লাস হয়ে গেছে। তো আপনারা চাইলে আমাদের এই 19তম শিক্ষক নিবন্ধনের সেকেন্ড ব্যাচে অ্যাড হতে পারেন। আপনারা জানেন, বাংলাদেশের বিভিন্ন মানুষ যারা ক্লাস করায়, তাদের ক্ষেত্রে 2000, 3000, 5000, 7000, যে যেভাবে পারে সেভাবেই নিচ্ছে। তো একমাত্র আমি সেই মানুষ যে 500 টাকা কোর্স ফির মাধ্যমে A to Z class, পরীক্ষা, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ দিয়ে থাকি। এটার মূল কারণ হলো যাতে যে আমার টাকা পয়সা নাই বা আমি টাকার কারণে পড়াশোনা করতে পারিনি, এই কথা যাতে না বলতে পারে। আর আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করি এবং করে যাব যাতে তারা একটা ভালো অবস্থানে যায়। তাদের জন্য আমার প্রচেষ্টা সবসময় অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এবং আপনারা যারা 19তমতে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেন, আলেম পাস করেছেন, অথবা আপনার পরিচিত মানুষজন আলেম পাস করেছে, ফাজেল পাস করেছে, বা আপনার স্ত্রী অথবা আপনার বোন, তারা শিক্ষক হতে চায়, বা আপনি চান তারা শিক্ষক হোক, তাদের জন্য আমাদের ক্লাস শুরু হয়েছে। তা আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সবসময় যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01566053158। এই নাম্বারে আপনারা সবসময় কল দিবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এটি আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। ওখানে আপনার এনটিআরসি রিলেটেড বা শিক্ষা রিলেটেড সবসময় আপডেট দেওয়া থাকবে। MD SAHAJALAL নামে ইউটিউবে সার্চ দিলেই আমার এই চ্যানেলটি আপনি আপনার চোখের সামনে পেয়ে যাবেন। বা মাদ্রাসার সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী, এদের যে ব্যাপক ক্লাস হচ্ছে লিখিত প্রিলির, এই ক্লাসগুলো আপনি ইউটিউবে অহরহ পাবেন। আমার চ্যানেলে প্রায় 450-এর অধিক ক্লাস দেওয়া আছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।